অগ্নি নির্বাপক দপ্তরের নিয়োগ প্রক্রিয়া বাতিলের বিরুদ্ধে যুব কংগ্রেসের বিক্ষোভ।
দীর্ঘ টানাপোড়েনের পর অবশেষে অতি সম্প্রতি রাজ্য প্রশাসন ঘোষণা দিয়েছে, অগ্নি নির্বাপক দপ্তরে ফায়ারম্যান নিয়োগের যে প্রক্রিয়া ছিল সেই প্রক্রিয়া বাতিল করা হয়েছে। স্বাভাবিকভাবেই প্রশাসনের এই সিদ্ধান্ত রাজ্যের মধ্যে বিশেষ করে বেকার যারা রয়েছে তাদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করেছে। এই অবস্থায় দাঁড়িয়ে সরকারের এই সিদ্ধান্তের প্রতিবাদে আজ ময়দানে নামল ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস। বিরোধী যুব সংগঠনের কর্মী সমর্থকরা রাজ্যের এবং কেন্দ্রীয় স্তরের নেতৃত্বদের সামনে রেখে আজকের এই বিক্ষোভ কর্মসূচি থেকে সরকারের বিরুদ্ধে নিজেদের অবস্থান আরও বলিষ্ঠ করল বলা চলে। এদিকে এই আন্দোলন সম্পর্কে যুব কংগ্রেসের বক্তব্য হচ্ছে, দীর্ঘ প্রায় তিন বছর সময় অতিক্রম করে সরকারের এই সিদ্ধান্ত মানা যায় না। এই সিদ্ধান্তের ফলশ্রুতিতে যে একটা অংশের বেকারদের চাকুরির বয়সসীমা পেরিয়ে গেছে, তার জন্য সরকার কিছু ভাবে কিনা, তার জন্য আজকের এই বিক্ষোভ কর্মসূচি থেকে সরকারের স্পষ্টীকরণ দাবি করা হয়। পাশাপাশি বিভিন্ন দপ্তরে দপ্তরে নিয়োগ প্রক্রিয়াকে কেন বিলম্বিত করা হচ্ছে এই কারণ দাবি করার পাশাপাশি সরকার বিভিন্নভাবে দুর্নীতিতে জড়িয়ে পড়েছে বলে আজকের এই বিক্ষোভ কর্মসূচি থেকে দাবি করা হয়। এদিকে আজকের এই বিক্ষোভ কর্মসূচি চলাকালীন সময়ে একটা পর্যায়ে পুলিশের সাথে বিক্ষোভকারীদের ধস্তাধস্তি হয়। পরিস্থিতি মোকাবেলায় পুলিশ আন্দোলনকারীদের গ্রেপ্তার করে এডিনগরের পুলিশ লাইন মাঠে নিয়ে যায়।
আমরা যেই প্রতিবাদ মিছিলে সংগঠিত হয়েছি সেই প্রতিবাদ সকল যুব মানুষদের জন্য, যারা দিনের পর দিন এই বিজেপি সরকারের দ্বারা নিপীড়িত হচ্ছেন। এই রাক্ষস সরকার যে বারবার বলে যে চাকরি দেবো চাকরি দেবো, কিন্তু তারপরে চাকরি দেওয়ার টাইমে চাকরি বাতিল করে দেয়। আপনারা সকলেই জানেন দু হাজার বাইশে ফায়ার ব্রিগেডের সার্ভিসম্যান এবং ফায়ার ব্রিগেড ড্রাইভারদের জন্য একটি পরীক্ষা নেওয়া হয়েছিল, ফিজিক্যাল থেকে শুরু করে সব নিয়ে নেওয়া হয়েছে। আজ তিন বছর পরে এপ্রিলের আট তারিখ থেকে নয় তারিখ সম্ভবত তারা বলছে যে এই চাকরি বাতিল করে দেওয়া হবে। তো দু বছর সাড়ে আড়াই বছর যে ছেলেগুলোর জীবন নষ্ট হয়েছে, এই সময় কি তারা ফিরিয়ে দিতে পারবে? কেন সেই পরীক্ষা বাতিল করে দেওয়া হয়েছে? কি দুর্নীতি সেই সেই পরীক্ষাতে রয়েছে? কে সেই দুর্নীতি করেছে? তার জবাব আমরা ভারতীয় জনতা পার্টির সরকারের থেকে যেতে চাই। কারণ দিনের পর দিন তারা যেই নোংরা খেলা এই এই রাজ্যের যুবকদের সঙ্গে করছে, তার ধিক্কার ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস জানায়। এবং আজকে আমরা ফায়ার ব্রিগেডের ডাইরেক্টরের কাছে সেই বিক্ষোভ জানাতে চাই যে কেন, কিসের স্বার্থে দু আড়াই বছর পরে ছেলেদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হলো এবং এই আড়াই বছর পরে কেন তারা এই পরীক্ষাকে বাতিল করে দিল? এই পরীক্ষা বাতিলের পেছনে কি রহস্য, তা জবাব আমরা মানিক সাহার থেকে জানতে চাই।